এখন আমরা দেখব রুই মাছের শিরাতন্ত্র। ধমনীতন্ত্র নিয়ে আমরা খুবই ডিটেল পড়িয়েছি, সো শিরাতন্ত্রের ক্ষেত্রেও কিন্তু আমরা সেম ঘটনাটা ঘটাবো। শিরাতন্ত্রের ক্ষেত্রে একটু বেশ তাড়াতাড়ি শেষ হবে, বাট একটু আলোচনা বেশি। আমরা দেখেছিলাম তখন যে হৃৎপিণ্ড থেকে ফুলকা পর্যন্ত গেছি এবং ফুলকা থেকে আমরা অঙ্গ পর্যন্ত বিভিন্ন ব্রাঞ্চ, এই যে এটা আর কি, তাই না? তো যাওয়ার পর এখন ওই যে জায়গাগুলো আপনি রক্তগুলো দিলেন, ওই জায়গার রক্তগুলোকে কি ফিরে আনতে হবে না আবার আনতে হবে? তাহলে ওই যে ফিরাই যে নিয়ে আসতেছেন রাস্তাটা, এই জায়গাটা অ্যাকচুয়ালি শিরা। কেমন আমি একটু বলে রাখি আপনাকে। আপনি যদি এখান থেকে এখানে পাঠান রক্ত, that is call subclavian ধমনী, যেটা বাহুতে যায়, বক্ষপাখনায় যায়, তাহলে এখন কি করতে হবে, এই কৌশিক জালিকাগুলোকে এবার এক করতে হবে, করে আবার ফিরাই নিয়ে আসতে হবে। ওকে, সেম ব্যাপার, এই যে আপনি প্যারাইটাল দিলেন, সবাইকে একসাথে আবার ফিরাই নিয়ে আসতে হবে। লেজে দিলেন যে আপনি, এগুলোকে আবার আপনাকে কৌশিক জালিকা বানায় ফিরাই নিয়ে আসতে হবে সবাইকে। আপনি এখানে মাথায় দিয়েছেন, এই মাথারগুলো আবার একসাথে রক্তগুলো কৌশিক জালিকা হয়ে কিন্তু আবার ফিরে আসবে, সবাই ফিরে আসবে। সো ব্যাপারটা আসলে এইরকমই সিম্পল। রক্ত যেখানে আপনি পাঠাবেন, রক্তকে আপনাকে ফিরাই নিয়ে আসতেই হবে, ঠিক আছে? সো that is called শিরাতন্ত্র। তাহলে এখন বলি আমরা what is শিরাতন্ত্র। শিরা বলতে বোঝায় সেই সকল রক্তনালী যারা কোনো একটা অঙ্গ থেকে হৃৎপিণ্ডের দিকে যাত্রা শুরু করে। তাহলে শুরু হয় অঙ্গে, শেষ হয় এখানে। ওকে, তো যেটা হয়েছে আর কি, সেটা হলো ধমনীগুলো এখানে এসে কিন্তু কৌশিক জালিকায় বিভক্ত হয়, সেই কৌশিক জালিকাগুলো আবার একসাথে হয়ে কিন্তু ফিরে আসে। তাহলে এখন আমরা ধমনী এবং শিরার নতুন একটা ডেফিনেশন শিখব। সেটা হলো ধমনী তাদেরকেই বলে যারা হৃৎপিণ্ড থেকে শুরু হয়, শেষ হয় কোনো একটা অঙ্গের কৌশিক জালিকায়। কৌশিক জালিকা হিসাবে শেষ হলো না এটা। কৈশিক জালিকা শব্দের অর্থ হলো জালের মতো দেখতে এরা, এই রক্তনালীগুলো দেখেন জালের মতো। দুই নম্বর হচ্ছে কেশের মতো সরু, আমাদের চুলের মতো সরু। That is why this is called কৈশিক জালিকা, কেশের মতো সরু ছোট জাল। তাহলে এবার বলেন তো, ধমনী যদি এখানে শেষ হয় তাহলে শিরা কিভাবে হবে? শিরা হলো কোনো অঙ্গের কৌশিক জালিকা থেকে উৎপন্ন হয়ে হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছায়, এই রাস্তাটার নামই হচ্ছে শিরা, ঠিক আছে? তো এখন আমরা সারা দেহের শিরা দেখব, অনেক শিরা দেখব, সবাই মিলে একটা তন্ত্র গঠন করে, ঠিক আছে? So now we are starting about শিরাতন্ত্র বা ভেনাস সিস্টেম। ওকে, সেম ব্যাপার, আমরা এইরকম একটা ছবি অ্যাড করব। This is a রুই মাছ। এইটা আমরা এটা জানি যে আমাদের যেখানেই যাই না কেন আমাদের হার্টে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাহলে হার্টটাই যে এখানে, ওকে, হার্ট এখানে, এই যে, আর এখান থেকে তো একটা গেছিল ভেন্ট্রাল অ্যাওর্টা, যেটা এখানে চলে গেছিল, ফুলকায় গেছিল, ফুলকা থেকে আবার বিভিন্ন এই যে দেহের মধ্যে গেছিল। তাহলে এদিক থেকে আমরা রক্ত ফিরিয়ে নিয়ে আসবো, এই যে এখানে নিয়ে আসবো, খেয়াল করো নিচে, নট এখানে, কারণ শেষ পর্যন্ত এসে তো আবার এই পাশে রক্ত প্রবেশ করে, তাই না? তাহলে আমরা এই জায়গায় প্রবেশ করাবো। খেয়াল করো এই জায়গাটা একটু এরকম চওড়া, এই জায়গাটা কেমন একটু চওড়া। যে শিরা, শিরা যদি কখনো চওড়া হয় তাকে আমরা বলি sinus. So this is sinus, তাই না? Sinus venosus. What is this? This is sinus venosus. তাহলে সারা দেহের রক্তগুলো এসে সাইনাস ভেনোসাসে জয়েন করবে। ওকে, তাহলে কিভাবে আসবে? খুবই সিম্পল, আমরা এখন দেখি। সেটা হলো দেহের এই সামনের দিক থেকে একটা বড় রক্তনালী এসে এই সাইনাস ভেনোসাসে চলে আসবে। দেহের পেছন থেকে একটা বড় রক্তনালী গিয়ে এই সাইনাস ভেনোসাসে যুক্ত হবে। এখান থেকেও সেম, পেছন থেকে একটা বড় রক্তনালী যাবে সাইনাস ভেনোসাসে, উপর থেকে একটা বড় নালী আসবে। আচ্ছা, বড় নালীগুলো আসলে কি? বড় নালীগুলো হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে রক্ত নিবে, নিয়ে নিয়ে এই নালীগুলো আসবে। ওকে, তাহলে খুবই চমৎকার এবং সহজ জিনিসটা। সামনে থেকে যারা আসতেছে এরাও কার্ডিনাল, পেছন থেকে যারা যাচ্ছে এরা হচ্ছে কার্ডিনাল। তাহলে এগুলো কি শিরা? এগুলোর নাম হচ্ছে কার্ডিনাল শিরা। এই কার্ডিনাল শব্দের অর্থ হলো প্রধান বা খুবই গুরুত্বপূর্ণ বোঝায়। যারা ক্রিশ্চিয়ান ধর্ম সম্পর্কে জানো যে তাদের প্রধান ধর্মগুরু হচ্ছে ভ্যাটিকান সিটিতে থাকা পোপ। পোপ যখন সিলেক্ট হয়, নির্বাচন হয়, ইলেকশন হয়, কিন্তু কাকে আমরা পোপ সিলেক্ট করব, তো সারা পৃথিবীর বড় বড় কার্ডিনালরা চলে আসে। কার্ডিনাল মানে হচ্ছে বড় বড় ধর্মগুরু। সো এই যে বড় বড় ধর্মগুরু যারা আসে সবাইকে কার্ডিনাল বলে, ওদের মধ্য থেকে পোপ নির্বাচন হয়। তাহলে এবার বলো তো কার্ডিনাল মানে কি? প্রধান, বড় বড়, পৃথিবীর বিভিন্ন দিক থেকে আসা। তাহলে এই যে মাছের বিভিন্ন দিক থেকে আসতেছে, প্রধান, বড় বড় শিরা, নাম কি হবে? কার্ডিনাল শিরা। ঠিক আছে? তাহলে কার্ডিনাল শিরা যেমন এই যে চোখে আপনি রক্ত পাঠাইছিলেন, এই যে চোখে, তাহলে চোখ থেকে আসবে, বিভিন্ন জায়গা থেকে আরো আছে, এদিক থেকে রক্ত এদিক থেকেও আসবে, আসতেছে, এদিকে চোখ থেকে রক্ত আসবে, বিভিন্ন পার্ট থেকে রক্ত আসবে, আসতেছে, আসতেছে না, এসে কোথায় আছে? হার্টে। তাহলে এইগুলোর নাম হচ্ছে সম্মুখ কার্ডিনাল, দেহের পেছনে থাকার জন্য এগুলোর নাম হচ্ছে পশ্চাৎ কার্ডিনাল শিরা। সি, আমরা কিন্তু এই পার্টটা পড়তেছি, কখনোই কিন্তু শিরার বাইরে কোনো শব্দ উচ্চারণ করব না, কার্বন ডাই অক্সাইডের বাইরে কোনো চিন্তা করব না। ঠিক আছে? সবার মধ্যে কার্বন ডাই অক্সাইড এবং সবাই শিরা। আচ্ছা, এখন প্রশ্ন হলো আপনি মাথার মধ্যে যে রক্ত পাঠাইছিলেন সেটাকে ফিরে আনতে হবে না? ইয়েস, এই যে মাথার মধ্যে যে রক্ত ছিল আপনি ফিরে আনতেছেন, এনে আপনি এখানে অ্যাড করে দেবেন। সো এই যে যেটা দেখছেন এটার নাম হচ্ছে জুগুলার শিরা। কি নাম? জুগুলার শিরা। এই জুগুলার শব্দের অর্থ হলো নেক। নেক, এই যে জুগুলার মানে হলো নেক। তাহলে মাথার যে রক্তনালী এগুলো কিন্তু নেক দিয়ে এসে গ্রীবা দিয়েই নিচে নামে, হৃৎপিণ্ডের দিকে যায়, তাই না? এদের নাম জুগুলার। আমাদেরও কিন্তু মাথা থেকে যে রক্তনালী হৃৎপিণ্ডের দিকে যায় তার নাম জুগুলার শিরা। ওকে, তাহলে আমরা পেলাম জুগুলার শিরা। এই যে সবাই মিলে এই জায়গায় আসতেছে না, এই যে এখানে একটা জায়গায় আসতেছে না, এই যে এই জায়গাটা, এটার নাম তো সাইনাস ভেনোসাস। বাট এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার কিন্তু একটা নাম আছে। কি নাম আছে? এই প্রসারিত জায়গাটার নাম, এইটার নাম হচ্ছে ductus Cuvieri. Ductus Cuvieri. Look, duct, duct মানে হচ্ছে নালী, আর কুভিয়েরি হচ্ছে একজনের নাম। ফ্রেঞ্চ, ইনি হচ্ছেন ফ্রেঞ্চ, ইনি ন্যাচারালিস্ট বা প্রকৃতিবিদ এবং একই সাথে হচ্ছে জুলজিস্ট বা প্রাণীবিদ। কুভিয়েরি হচ্ছে কি? কুভিয়েরি হচ্ছে একজনের নাম। ওকে, সো ডাক্টাস কুভিয়েরি একজনের নাম অনুসারে এই নালীটার নামকরণ করা হয়েছে। তাহলে ডাক্ট মানে নালী, কুভিয়েরি মানে একজনের নাম। সো এখন বলো তো যে আমাদের এই সম্মুখ কার্ডিনাল শিরাটা কোথায় আসে? ডাক্টাস কুভিয়েরিতে। জুগুলার শিরাগুলো কোথায় যায়? ডাক্টাস কুভিয়েরিতে। পশ্চাৎ কার্ডিনাল শিরা কোথায় যায়? কুভিয়েরিতে। সেম এদিকের পশ্চাৎ জুগুলার এবং সম্মুখ কার্ডিনাল এসে কোথায় নামতেছে? ডাক্টাস কুভিয়েরিতে। ডাক্টাস কুভিয়েরি কি? ডাক্টাস কুভিয়েরি হচ্ছে একটু প্রসারিত শিরা, প্রসারিত শিরা যেখানে এরা এরা আসে। শুধু এরা এরাই আসবে না। এই যে আপনি বাহুতে যে রক্ত দিছিলেন এখানে, এই যে দেখেন, এই যে দেখেন, বাহুতে যে রক্ত দিছিলেন সেটাকে ফিরে আনতে হবে না? ইয়েস। তাহলে এখান থেকে কিছু রক্তনালী ভেতরের দিকে যাবে। I am sorry, এই দেখেন এখানে আসতেছে। এটার নাম কিন্তু খুব সহজ। গেছিল ক্লাভিকলের নিচ দিয়ে, এই জন্য সাবক্লেভিয়ান ধমনী, আসতেছে ক্লাভিকলের নিচ দিয়ে, এই জন্য সাবক্লেভিয়ান শিরা। তাহলে এটার নাম কি হবে?
সাবক্ল্যাভিয়ান শিরা, রাইট? তাহলে এবার বলো তো ডাক্টাস কুভিয়েরিতে কারা কারা আসে? তুমি বলো জুগুলার, সম্মুখ কার্ডিনাল, পশ্চাৎ কার্ডিনাল এবং দুই পাশ থেকে আসা সাবক্লেভিয়ান শিরা, সবাই মিলে এখানে যুক্ত হয়। ঠিক আছে, আমরা কিন্তু মোটামুটি 70% বলা শেষ করে ফেলছি, বাকি যে পার্টটা আছে আমরা এখন এইটা দেখব। ওকে, আচ্ছা এটা আমি একটু ডান সাইডে নিই, কারণ এখানে একটু কাজ আছে। হয় কি, লেজের দিক থেকে একটা আসবে এবার। এই যে আপনি লেজে রক্ত পাঠাইছিলেন কডাল শিরার মাধ্যমে, তাই না? তাহলে লেজ থেকে একটা আসবে, এসে এরা হয় কি যে এটার সাথে যুক্ত হয়, এটার সাথে যুক্ত হয়, যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে রক্ত যাক। তো আমরা এখানে লিখি যেটা আসলো এখানে, এর নাম হচ্ছে কডাল শিরা। কি নাম? কডাল শিরা। কডাল শিরাটা যখন উপরের দিকে যায়, গিয়ে তারা হচ্ছে এই পশ্চাৎ কার্ডিনালের সাথে যুক্ত হয়। আমরা একটু পরে আরো একটু ডিটেইল পড়বো, কারণ এখানে কিন্তু এরকম না, একটু মডিফিকেশন আছে। আচ্ছা, তাহলে এখন আমাদের আরো কিছু প্রশ্ন আছে যে এই যে আমি দেহের প্রাচীরে প্যারাইটাল শিরা দিয়ে আমি ধমনীতে রক্ত দিয়েছিলাম, তো দেহ প্রাচীরের কি রক্তগুলো ফেরত আনতে হবে না? এই যে আনলাম, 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 সমান সমান করে দিবেন, খুব বেশি দেওয়ারও দরকার নাই, আমি চারটা দিছি কারণ বোর্ডটা অনেক বড়, আপনার খাতায় এত দিয়েন না, খবর হয়ে যাবে। সো দেখেন এদের কি নাম হবে। আপনি দেহ প্রাচীরে পাঠিয়েছিলেন, এদেরকে ফেরত নিয়ে আসতেছেন, এই যে এই পাশে নিয়ে এসে আপনি এই কার্ডিনালের সাথে যুক্ত করে দিচ্ছেন, যে রক্তগুলো পরবর্তীতে হার্টে যাবে। কিন্তু এখানে একটা কমপ্লিকেটেড ব্যাপার আছে, সেটা হলো প্যারাইটাল ধমনির মাধ্যমে রক্ত দিয়েছিলেন, তাহলে যারা ফিরবে তারা তো প্যারাইটাল শিরা হওয়ার কথা, তাই না? না হয়ে এটা একটু নামটা চেঞ্জ করে দিছে, তাতে খুব বেশি ক্ষতি হয়নি। এগুলোর নাম দিয়ে দিছে সেগমেন্টাল শিরা। কি নাম দেওয়া হয়েছে? সেগমেন্টাল শিরা। সবাই কিন্তু শিরা, খেয়াল করো, সবাই শিরা, সবাই শিরা। সেগমেন্ট শব্দের অর্থ হলো খণ্ড, সেগমেন্ট শব্দের অর্থ হলো খণ্ড। তাহলে দেহের বিভিন্ন খণ্ড খণ্ড থেকে রক্ত আসতেছে, এখান থেকে রক্ত যাচ্ছে, এখান থেকে রক্ত যাচ্ছে, এই খণ্ড থেকে রক্ত যাচ্ছে। সো ওয়াল থেকে যাওয়ার জন্য প্যারাইটাল শিরা আমরা বলতে পারতাম না, বলে আমরা এটাকে সেগমেন্টাল শিরা নাম দিয়েছি, একই ব্যাপার।
আচ্ছা, তো এখন আর একটু কমপ্লিকেটেড ব্যাপার আছে, সেটা হলো মনে রাখবেন যে আমাদের কিডনি থেকেও রক্ত ফেরত নিয়ে যেতে হবে, যকৃৎ থেকেও রক্ত ফেরত নিয়ে যেতে হবে, পরিপাক নালীর রক্ত ফেরত নিয়ে যেতে হবে, তাই না? তো ওগুলো যাওয়ার আগে কিছু আমি স্পেশাল কথা বলি। ধরা যাক এখানে প্রজনন অঙ্গ ছিল, ধরা যাক এই যে জায়গায় প্রজনন অঙ্গ আছে, তো তখন কি আপনি এই যে ডরসাল অ্যাওর্টার মাধ্যমে কি প্রজনন অঙ্গে রক্ত দিতেন না? দিতেন জেনিটাল ধমনির মাধ্যমে। জেনিটাল মানে হচ্ছে প্রজনন। তাহলে প্রজনন অঙ্গ থেকে রক্ত আবার ফেরত নিয়ে যাবেন না আপনি? তাহলে ওটার নাম জেনিটাল শিরা হবে। বইয়ের মধ্যে বলা আছে কিন্তু দেখানো নাই, এই জন্য আমরা দেখাচ্ছি না। তাহলে যে জায়গাতে রক্ত দিছি না কেন, আমরা তো এখানে সব লিখতে পারি নাই, অনেক জায়গায় রক্ত যায়, অনেক ধমনী শিরা আছে, তো সেগুলোর নাম জানার দরকার নেই। তো জেনিটাল থেকে জেনিটাল শিরা, পেলভিক রিজন থেকে পেলভিক শিরা, তারপর হচ্ছে ইলিয়াক থেকে ইলিয়াক শিরা যাবে, এগুলো এখানে দেখানো নাই, সো আমরা দেখাচ্ছি না। এখানে একটা কমপ্লিকেটেড ব্যাপার আছে, সেটা হলো এদের দেহে, সো this is যকৃৎ, this is kidney, this is যকৃৎ, this is kidney. Okay, কারণ আমরা এই যে যকৃতে রক্ত দিচ্ছি, কিডনিতে রক্ত দিচ্ছি, এগুলো আবার ফেরত নিয়ে যেতে হবে না। শুধু এগুলাই, এই রক্ত দেওয়াগুলো ফেরত নিব না, অন্য অন্য জায়গা থেকেও রক্ত এখানে আসে, সেগুলো আমরা ফেরত নিয়ে যাবো। কিভাবে দেখেন, এই যে পেছনে যে কার্ডিনাল শিরাটা যাচ্ছিল গিয়ে এর সাথে যুক্ত হচ্ছিল, অ্যাকচুয়ালি এর সাথে যুক্ত হয় না, এভাবে অন্যটার সাথে কানেক্টেড থাকে, বাট এইটা গিয়ে এই যে এখানে প্রবেশ করে করে সেখানে কৌশিক জালিকায় বিভক্ত হয়, এই রকম জালের মতো হয়ে এর সাথে যুক্ত হয়। বুঝতে পারছো? এর যাওয়ার কথা কিডনির এইবার যে যাওয়ার কথা, কিন্তু সে করছে কি দেখো, কিডনির ভেতরে প্রবেশ করছে, করে আবার এদিকে না গিয়ে বাম সাইড দিয়ে চলে গেছে। তো এটা কিন্তু কমপ্লিকেটেড একটা জিনিস। আপনি একটা অঙ্গ থেকে যদি শিরা তৈরি করেন, সরাসরি আপনাকে হৃৎপিণ্ডে যাইতে হবে। তা না করে সে কি করলো যে কোনো একটা অঙ্গ থেকে শিরা তৈরি হয়ে একটা আরেকটা অঙ্গের মধ্যে প্রবেশ করলো, that is kidney. কিডনির ভেতর দিয়ে ওই যে আবার চলে গেল। অঙ্গ থেকে যাবে হার্টে, অঙ্গ থেকে আরেকটা অঙ্গে চলে গেছে। তো এই ধরনের যদি আমরা কখনো কমপ্লিকেটেড ব্যাপার দেখি, তাহলে এটার নাম হয়ে যায় পোর্টাল শিরা। কি নাম হয়ে যায়?
পোর্টাল শিরা মানে সে কোনো একটা পোর্ট বা বন্দরে গেল আগে, সে বন্দর থেকে আবার চলে গেল। প্রিয় স্টুডেন্ট, এটা হওয়ার একটা কারণ আছে। এই এলাকায় যত বর্জ্য পদার্থ আছে, এই বর্জ্য পদার্থগুলো কিডনির ভেতরে যদি আপনি রক্তটা নিয়ে যান, এই রক্তের বর্জ্যগুলো সে ফিল্টার করে ফেলে। আর আপনি যদি সরাসরি হৃৎপিণ্ডে নিয়ে যাইতেন, হৃৎপিণ্ড থেকে ফুলকায় যাইতো, ফুলকা থেকে সারা দেহে যাইতো, তাহলে বর্জ্যটা আপনি ফিল্টার করার সময় পাইতেন না। তাহলে এখান থেকে যাওয়ার সময় আগে ফিল্টার করে দেন আপনি ক্লিয়ারটাকে আপনি হৃৎপিণ্ডে নিয়ে যাচ্ছেন। ঠিক আছে? সো আমরা একটা জিনিস দেখলাম যে কিডনি থেকে যে শিরা উৎপন্ন হয় তার নাম হবে রেনাল শিরা। কি নাম হবে? রেনাল শিরা। বাট কিডনিতে যে প্রবেশ করতেছে যে শিরা, তার নাম কিন্তু রেনাল পোর্টাল শিরা। কারণ কিডনিকে সে পোর্ট বা বন্দর হিসাবে নিয়েছে, যে আমি এই বন্দরে গিয়ে বা এই বন্দরের ভেতর দিয়ে যাব, এই পোর্টের ভেতর দিয়ে যাব। পোর্ট মানে হচ্ছে কোনো কিছুর ভেতর দিয়ে যাওয়া। ওকে প্রিয় স্টুডেন্ট, একটু ভালো করে খেয়াল করো, এটাও রেনাল শিরা, এটাও রেনাল শিরা, কারণ দুইটাই রেনাল বা কিডনিতে যাচ্ছে। কিন্তু কিডনি থেকে যে উৎপন্ন হয়েছে সে অনলি রেনাল শিরা, আর কিডনিতে যে যাচ্ছে সে রেনাল, মাঝখানে একটা শব্দ থাকবে পোর্টাল, কারণ এই গিয়ে একটা পোর্টে যাচ্ছে, এই জন্যই পোর্টাল শব্দটা চলে আসছে। বুঝতে পারছেন? তাহলে আমরা শিখলাম যে শিরাতন্ত্রের সাথে পোর্টাল তন্ত্র বলে একটা জিনিস থাকে। ঠিক আছে, আমরা পড়তেছি শিরাতন্ত্র, তাহলে সাথে আমরা আরেকটা জিনিস কি শিখলাম? পোর্টাল তন্ত্র। তাহলে আমরা একটা পোর্টাল তন্ত্র পেলাম, এটার নাম হচ্ছে রেনাল পোর্টাল তন্ত্র। কি পেলাম? রেনাল পোর্টাল তন্ত্র। স্টুডেন্ট, এখন বাকিগুলো আমরা এবার দেখব। লুক, আমি একটু এগুলো মেশাই। কেন মেশাচ্ছি? কারণ এগুলো তো আমরা দেখাই ফেলছি, ওই সাইডে ওগুলো দেখলেই হবে। তো আমাদের এখানে একটা জিনিস ছিল, সেটা হলো এখানে কি পরিপাক নালী ছিল না? ছিল কিনা? তো পরিপাক নালীর রক্তগুলাকে কি করতে হবে? পরিপাক নালীর রক্তগুলোকে আমাদের ফিরাই নিয়ে যেতে হবে। খুব মজার ব্যাপার হলো পরিপাক নালীতে কিন্তু আমরা অনেক খারাপ খারাপ খাবার খাই। আমরা খাচ্ছি হচ্ছে বিষাক্ত খাবার, আমরা খাচ্ছি ফরমালিন যুক্ত খাবার, কার্বাইড যুক্ত খাবার। তো যতগুলো আমরা খারাপ খারাপ খাবার খাচ্ছি, সবগুলো খাবার কিন্তু পরিপাক নালীতে যায়। তাহলে পরিপাক নালী থেকে যদি আপনি রক্ত ফেরাই নিয়ে আসেন, সেই রক্তের মধ্যে ওই খারাপ খারাপ জিনিসগুলো থাকবে। তাহলে পরিপাক নালীর রক্তের মধ্যে যেহেতু খারাপ খারাপ জিনিস থাকে, তাহলে এটাকে সরাসরি আপনি হার্টে নিয়ে যেতে পারবেন না, এটাকে আপনাকে ফিল্টার করতে হবে। যেভাবে এই রক্তটা আপনি কিডনির মধ্যে ফিল্টার করে আবার ফেরত নিয়ে আসছেন। তাহলে এইটাকে ফিল্টার করতে হয় কিভাবে দেখেন, আমি লাল কালি দিচ্ছি, হ্যাঁ, লাল কালি দেওয়া কিন্তু অপরাধ। এই দেখেন এখানকার রক্তনালীগুলা এইটাতে ঢুকতে পারতো, না ঢুকে করে কি এরা ফিল্টার হওয়ার জন্য এই যে এটাতে যায়, that is যকৃৎ। এবং যকৃতে ফিল্টার হওয়ার পর তারা একসাথে হয়ে এই সরাসরি সাইনাস ভেনোসাসে যায়।
সরাসরি কোথায় যায়? সাইনাস ভেনোসাসে। মজার না, বইয়ের মধ্যে আবার দেখাইছে এখান থেকে একটা শাখা বেরিয়ে এর সাথে যুক্ত হয়ে হয়ে এই পাশে চলে যায়, আমরা ওটা দেখালাম না, এটাও ঠিক আছে, এটা পারফেক্ট। তা প্রিয় স্টুডেন্ট, এই এলাকার শিরার রক্তগুলো হার্টে না নিয়ে গিয়ে আমরা ক্লিন করছি এর ভেতরে। পরিপাকনালীর রক্তগুলো আমরা হার্টে সরাসরি না গিয়ে ক্লিন করছি কিসের মধ্যে? যকৃতের মধ্যে। তাহলে এইটা এখন দেখেন তো, এই যে এই জায়গাটার নাম, এই জায়গার নাম কি আমরা কি লিখতে পারি? হেপাটিক শিরা। কি লিখতে পারি? হেপাটিক মানে যকৃৎ। তাহলে এবার বলেন তো এইটার নামও কি হেপাটিক শিরা না? ইয়েস, কারণ এটা অলরেডি শিরা, আমরা ধমনী কোথাও লিখবো না, এটা শিরা। কি শিরা? হেপাটিক শিরা। বাট এটা তো একটা জিনিসের মধ্যে গিয়ে পোর্ট করতেছে, এই জিনিসটার ভেতর দিয়ে যাচ্ছে, so this is hepatic portal শিরা। তাহলে দেখেন হেপাটিক শিরা, হেপাটিক শিরা, বাট যেটা আসে প্রথমে তার নাম হচ্ছে পোর্টাল থাকবে। রেনাল শিরা, রেনাল শিরা, বাট যেটা আসে তার ভেতরে পোর্টাল থাকবে, কারণ তার টার্গেট কিন্তু সরাসরি হার্ট না, পোর্টে যাওয়া। বুঝতে পারছেন? তাহলে আমরা আরেকটা পোর্টাল তন্ত্র পেলাম, that is called hepatic portal তন্ত্র। মনে রাখবেন রুই মাছে এটাও থাকে, এটাও থাকে। রুই মাছে কি থাকে? দুইটাই থাকে। মানুষে শুধুমাত্র এইটা থাকে, মানুষে শুধুমাত্র হেপাটিক পোর্টাল থাকে। ঠিক আছে? মানুষে কয়টা থাকে? অনলি একটা। আচ্ছা, মোটামুটি আমরা সবগুলোকে সাইনাস ভেনোসাস পর্যন্ত পৌঁছাইতে পারছি, কিন্তু এর মধ্যে আরো কিছু কথা আছে। এটা মোস্ট কমপ্লিকেটেড পার্ট। চিত্রটা এমনভাবে আমরা লিখছি যে লেখার জায়গা আর নাই। সেটা কি? আচ্ছা একটু ভাবেন তো, কোনো কারণে যদি এই জায়গায় এখানে একটা অবস্ট্রাকশন ক্রিয়েট হয়, কোনো একটা জিনিস এখানে আটকে গেল, আটকে গিয়ে রক্তনালীটা ব্লক হয়ে গেল, তখন এই রক্তগুলো কি আর ফিরতে পারবে হার্টে? পারবে না। তাহলে আমরা এক কাজ করি, যে রক্তের সরবরাহ যেন সব সময় মানে স্বাভাবিক থাকে, এই জন্য কানেকশন করে দিই। কি কানেকশন করে দিই? আমরা এই কালারটা ব্যবহার করি। দেখেন এইটার সাথে এইটার কানেকশন আছে, এইটা, এইটার সাথে এইটার কানেকশন আছে, এইটার সাথে এইটার কানেকশন আছে, এইটার সাথে এইটার কানেকশন আছে, মানে পরস্পরের সাথে যোগাযোগ রয়েছে। এখন দেখেন তো রক্ত এই পাশ দিয়ে যাচ্ছিল, বাধাটা ছিল এই জায়গায়, তাহলে রক্ত তখন কি করবে? সোজা না গিয়ে এই যে বাম পাশ দিয়ে এসে এই পাশে যাবে, গিয়ে এই পাশে এই পাশে হাঁটে যাচ্ছে। আচ্ছা, বাধাটা আপনি দিলেন এই জায়গায়, তাহলে রক্ত এবার এখানেও বাধা পাচ্ছে, এখানেও বাধা পাচ্ছে, এই পাশে এসে এই পাশে, এই পাশ দিয়ে এসে এই পাশ দিয়ে এই পাশে চলে যাবে, আটকাইতে পারবেন না আপনি। তো এই যে মাঝখানে যে ইন্টারসেক্টিং যেগুলা কমিউনিকেট করে দিচ্ছে, এলা আলাদা একটা মুখ তৈরি হইতেছে, এখানে একটা মুখ, এখানে একটা মুখ, দুইটা কানেকশন হয়ে যাচ্ছে, এগুলোকে বলে অ্যানাস্টোমোসিস। কি বলে?
অ্যানাস্টোমোসিস। ওকে, যেহেতু এটা দৈর্ঘ্য আর এটা আছে প্রস্থ বরাবর, তাই না? তাহলে এটার নাম হচ্ছে অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস। মানুষেরও কিন্তু এই ধরনের থাকে অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস। What is this? অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস। ওকে, তাহলে প্রস্থ বরাবর অ্যানাস্টোমোসিস আছে। ওকে, সো আমরা এটাও বুঝলাম। তাহলে আমাদের এখন আমাদের আর কোনো বাকি নেই, আমরা কিন্তু সব শেষ করে ফেলছি। তো আমি একটু বলি, পোর্টাল তন্ত্র থেকে আপনাকে পড়তে হবে। পোর্টাল তন্ত্র কি? পোর্টাল তন্ত্রের সংজ্ঞা হচ্ছে যখন কোনো একটা শিরা হৃৎপিণ্ডে যাওয়ার পথে অন্য আরেকটা অঙ্গের মধ্যে প্রবেশ করে, তখন তাকে আমরা পোর্টাল তন্ত্র বলি। রুই মাছের আছে দুই ধরনের পোর্টাল তন্ত্র, রেনাল এবং হেপাটিক। পোর্টাল তন্ত্র কিন্তু মানুষের ক্ষেত্রে একটাই থাকে, শুধু হেপাটিক পোর্টাল তন্ত্র থাকে। আমাদের পরিপাক নালীগুলো যকৃতে যায়, যকৃত থেকে আমাদের হার্টে যায়। তো এখানে আরেকটা বিষয়, পোর্টাল তন্ত্রে কি ঘটনা ঘটে আমি একটু দেখাই আপনাকে। দেখেন, যে কোনো শিরা কৈশিক জালিকা থেকে উৎপন্ন হয়ে হার্টে যায়। তাহলে শিরায় হার্ট একটা দিক আর অঙ্গের হচ্ছে কৈশিক জালিকা একটা দিক, রাইট? তাহলে কৈশিক জালিকা কয় জায়গায়? এক জায়গায়। এক জায়গায় কৈশিক জালিকা হয়ে সে কোথায় যাচ্ছে? হার্টে যাচ্ছে। এই this is heart. Okay, but এখানে কি হয়, মাঝখানে আরেকটা অঙ্গে প্রবেশ করে, সেখানে গেলে কিন্তু এর আবার কৈশিক জালিকা হয়। তাহলে এবার বলো তো, এই যে এই তন্ত্রের সাথে এই যে শিরাতন্ত্রের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে স্বাভাবিক যে শিরাতন্ত্র একটা কৈশিক জালিকা থাকে, কিন্তু হেপাটিক পোর্টাল তন্ত্রে দুইবার কৈশিক জালিকা থাকে। স্বাভাবিক শিরাতন্ত্রে অঙ্গ থেকে তৈরি হয়ে সরাসরি চলে যাচ্ছে হৃৎপিণ্ডে, পোর্টাল তন্ত্রে অঙ্গ থেকে তৈরি হয়ে কৈশিক জালিকাগুলো অঙ্গ থেকে তৈরি হয়ে আরেকটা অঙ্গে কৈশিক জালিকা হয়ে দেন যাচ্ছে হৃৎপিণ্ডে। স্বাভাবিক এই শিরাতন্ত্রে কোনো ফিল্টারিং এর ব্যবস্থা নাই, তাই না? রক্তকে ফিল্টার করার ব্যবস্থা নেই, পরিস্রাবণ করার ব্যবস্থা নেই। বাট পোর্টাল তন্ত্রে কিন্তু আরেকটা অঙ্গের মধ্যে প্রবেশ করে রক্তটাকে ক্লিয়ার করতেছে, রাইট? পরিষ্কার করতেছে, পরিস্রাবণ করতেছে, এই সুবিধাটা আছে। পোর্টাল তন্ত্র থাকতেই হবে, একটা থাকুক আর দুইটা থাকুক, থাকতেই হবে। মানুষের ক্ষেত্রে কিন্তু একটা হেপাটিক পোর্টাল তন্ত্র। প্রিয় স্টুডেন্ট, আমি এখন এই পুরো ব্যাপারটা এক মিনিটের মধ্যে শেষ করব। যে যে জায়গায় আপনি রক্ত দিয়েছেন সেই সব জায়গায় রক্তগুলোকে আপনাকে আবার ফিরাই নিয়ে আসতে হবে। সব রক্তকে ফিরায় কোথায় নিয়ে আসবেন আপনি? হার্টে। This is heart. হার্টের সাইনাস ভেনোসাসে নিয়ে আসতে হবে। তো প্রথম যে চারটা প্রধান থাকে, সামনে থেকে দুইটা আসে, পেছন থেকে দুইটা আসে। এই যে এইটা, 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 এই দুটোর নাম সম্মুখ কার্ডিনাল, এই দুটোর নাম পশ্চাৎ কার্ডিনাল। এরা বিভিন্ন জায়গা থেকে রক্ত নেয়।
ওকে, তো সবাই মিলে এসে যে জায়গাটায় প্রথমে প্রবেশ করে এই জায়গার নাম হচ্ছে ডাক্টাস কুভিয়েরি। দুই পাশে ডাক্টাস কুভিয়েরি সাইনাস ভেনোসাসে প্রবেশ করে। ওকে, আচ্ছা, আমাদের হেড থেকে ব্রেইনের এখান থেকে হেড থেকে নেকের মাধ্যমে যে শিরাগুলো আসে দুই দিক থেকে, একটা কখনোই হার্টে দেওয়া যাবে না, কিন্তু হার্টের ড্রেনেজ সিস্টেমও দুইটা, হার্টে ব্লাড সাপ্লাইও দুইটা। তো দুইটা যখন আসতেছে দেয়ার জুগুলার শিরা, জুগুলার মানে নেক, এরা নেক হয়ে আসে। ওকে, আর ক্যারোটিড মানে আমি তখন বলি নাই, ক্যারোটিড মানে হলো ড্রোজিনেস, স্টুপিফাই, মানে এখানে যদি আপনি চাপ দেন আপনি আপনার প্রথমে ঘুম ঘুম ঝিমঝিম, দেন আপনি অজ্ঞান হয়ে যাবেন, বুঝতে পারছেন? তো এই জন্য ক্যারোটিড বলা হয় এটাকে। তো প্রিয় স্টুডেন্ট, একটু দেখি আমরা, জুগুলার আসতেছে, সামনে দুইটা কার্ডিনাল, পেছনে দুইটা কার্ডিনাল। ওকে, তো এই ডাক্টাস কুভিয়েরিতে হাত থেকে আসে সাবক্লেভিয়ান এবং পেছনের কার্ডিনালগুলাতে দেহের বিভিন্ন অঞ্চল থেকে আসে প্যারাইটাল শিরা হওয়ার কথা, তা না হয় সেগমেন্টাল শিরা হয়েছে, রাইট? এবং এই কার্ডিনাল এই কার্ডিনালের পরস্পরের সাথে যুক্ত থাকে অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস দ্বারা, ঠিক আছে? অ্যানা শব্দের অর্থ হচ্ছে ব্যাক, ওকে, রক্ত এদিকে যায় না গিয়ে ব্যাক করতেছে। আর স্টোমা মানে হচ্ছে মুখ, এই যে দেখেন এখানে একটা মুখ, এখানে একটা মুখ, দুইটা মুখ একসাথে হয়ে গেছে মুখোমুখি, তো এটা অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস। আচ্ছা, লেজ থেকে যে আসে তার নাম কডাল শিরা। এই কডালটা এদিকে যায়, বাট এই কডালের একটা পার্ট এটার সাথে যুক্ত না হয়ে আমাদের কিডনির ভেতর দিয়ে আসে। তো এখানে একটা পোর্টাল তন্ত্র ক্রিয়েট হচ্ছে, যেটা ঢুকতেছে তার নাম রেনাল শিরা, বাট পোর্টাল থাকবে, আর যে বের হয় সে সবসময় তো শিরাই, অঙ্গ থেকে যারা বের হয়, সো this is portal শিরা। সেম ভাবে পরিপাক নালী থেকে যেটা যায় সেটা সরাসরি এই ডাক্টাস কুভিয়েরি কিংবা কার্ডিনালে যুক্ত হয় না, কারণ পরিপাক নালীতে খারাপ খারাপ খাবার আছে, ফিল্টার করতে হবে, তারা যকৃতে যায়। তো যকৃৎ থেকে যে বের হয় তার নাম হেপাটিক শিরা, যকৃতে যে প্রবেশ করে তারও নাম হেপাটিক শিরা, কিন্তু মাঝখানে থাকে পোর্টাল, রাইট? হেপাটিক পোর্টাল শিরা, হেপাটিক মানে হচ্ছে যকৃৎ। আর মনে হয় না এখানে কিছু আছে। জনন অঙ্গ থেকে রক্ত আসবে, ওগুলো দেওয়া নাই এখানে, জেনিটাল শিরা বলে। এই ধরনের আরো অনেক ধরনের শিরা আছে। তো আশা করছি আপনার পোর্টাল তন্ত্র নিয়ে প্রবলেম থাকবে না। দুই নম্বর হচ্ছে চিত্রটা নিয়ে বোঝা নিয়ে প্রবলেম থাকবে না, এবং অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস নিয়ে প্রবলেম থাকবে না। আমি কিছু প্রশ্ন এখানে বলে রাখি, আপনাকে যদি কখনো জিজ্ঞেস করে বলেন তো কয়টা পোর্টাল তন্ত্র আছে? দুইটা। যদি জিজ্ঞেস করে পরিপাক নালী থেকে যেটা যায় কোন পোর্টাল তন্ত্রে যায়, আপনি বলবেন হেপাটিক পোর্টাল তন্ত্রে। যদি বলে লেজের দিক থেকে কোন পোর্টাল তন্ত্রে রক্ত যায়, রেনাল পোর্টাল তন্ত্রে। যদি কখনো জিজ্ঞেস করে সেগমেন্টাল শিরাগুলো কোথায় যায়, সম্মুখটাতে না পশ্চাৎটাতে, জুগুলারে নাকি সাবক্লেভিয়ানে, আপনি বলবেন সেগমেন্টালগুলো যায় হচ্ছে কোথায়, পশ্চাৎ কার্ডিনালগুলোতে, রাইট?
তো যে ধরনেরই কোশ্চেন করুক আপনি পারবেন। আপনাকে আরেকটা প্রশ্ন আমি বলি, সাইনাস ভেনোসাসে সরাসরি কে আসে? আপনি বলবেন এই দিক থেকে আসে ডাক্টাস কুভিয়েরি, আর এই দিক থেকে যায় হেপাটিক শিরা, আর কেউ কিন্তু সাইনাস ভেনোসাসে যায় না। তো ডাক্টাস কুভিয়েরিতে কারা কারা যায় এটা আপনি পারবেন। সম্মুখ পশ্চাৎ, উপরে জগুলার, এদিকে সাবক্লেভিয়ান, এই চারটা মিলে ডাক্টাস কুভিয়েরি। তো যে কোনো ধরনের প্রশ্ন আসুক ইনশাল্লাহ আপনার কোনো প্রবলেম হবে না। সো আমাদের ধমনির সাথে এবার শিরাতন্ত্র শেষ হয়েছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।